শেষ বিকেলের চিঠি রুদ্রর সাথে প্রথম দেখা তৃষ্ণার বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে। রুদ্র ছিল চুপচাপ, বইয়ের পাতায় ডুবে থাকা একজন, আর তৃষ্ণা ছিল ঠিক উল্টো, চঞ্চল, প্রাণবন্ত। প্রথম দিকে তারা দুজনেই একে অপরকে এড়িয়ে চলত, কিন্তু একদিন হঠাৎ করেই তৃষ্ণার বই হাত থেকে পড়ে গেলে রুদ্র সেটা তুলে দেয়। তখনই প্রথম কথা হয় তাদের। ধীরে ধীরে কথোপকথন শুরু হয়, বই বিনিময় হয়, গল্প হয়। তৃষ্ণা আবিষ্কার করে, রুদ্র শুধু নীরব নয়, সে গভীরও। আর রুদ্র বুঝতে পারে, তৃষ্ণার চঞ্চলতা আসলে তার জীবনকে আরও রঙিন করে তুলতে পারে। একদিন বিকেলে, যখন সূর্য অস্ত যাচ্ছে, রুদ্র তৃষ্ণাকে একটা চিঠি দেয়। তৃষ্ণা অবাক হয়ে চিঠিটা খুলে পড়ে, তোমার চঞ্চলতা আমার নিস্তব্ধতার মাঝে এক নতুন সুর এনে দিয়েছে। তুমি কি চাও, আমাদের গল্পটা কোনো এক সন্ধ্যায় নয়, সারা জীবন চলুক? তৃষ্ণা একটু মুচকি হাসে, রুদ্রর চোখের দিকে তাকিয়ে বলে, আমাদের গল্পটা শুরু হোক আজ থেকেই। আর সেই শেষ বিকেলের চিঠিটাই তাদের প্রেমের প্রথম অধ্যায় হয়ে যায়।